মুড়ি দিয়ে খাবে, এই যে তেলটা মুড়ি দিয়ে খাবে। আর এইভাবে তোমরা ভাত দিয়েও খেতে পারবে, মানে দু তিন রকম ভাবে তোমরা এই আচারটা ব্যবহার করে খেতে পারবে। বন্ধুরা, এখানে কিছু পরিমাণে আম নিয়ে নিয়েছি। এই আমটা দিয়ে আজ তৈরি করব আচার। শুধু আম দিয়ে করব না, এর সাথে নিয়ে নিয়েছি কিছু পরিমাণে লঙ্কা। এই লঙ্কা আর আম দিয়ে তৈরি করব আচার। বন্ধুরা, এই রেসিপিটা দারুণ হতে চলেছে, অবশ্যই সাথে থাকো আর রেসিপিটা দেখতে থাকো। খুব সুন্দর ইন্টারেস্টিং একটা আচারের রেসিপি, আর খুব কম মশলাতেই আচারটা বানাবো বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগবে। আমটাকে এবার আমি খুব ভালো করে কেটে নেব সব আমগুলো। তোমরা যে কোনো সাইজের আম দিয়ে কিন্তু করতে পারো, ছোট বড়। বন্ধুরা, পুরো আমটাকে ছাড়িয়ে আমি কেটে নিয়েছি। আর এবার আমি এই যে এইভাবে করে কেটে নেব, এইভাবে করে। বন্ধুরা, সমস্ত আমগুলো কিন্তু কেটে নিয়েছি এই লম্বা লম্বা করে। আর এই লঙ্কা কিন্তু একদম এরকমই আছে, আমি মাঝখান দিয়ে কোনো রকম চিরিনি, মানে এরকম গোটাই থাকবে লঙ্কাটা। আর এই আচারের জন্য একটা মশলা করব, খুব কম উপকরণ নিয়েছি মশলাটা। এখানে নিয়েছি যে গোটা জিরে, ধনে আর গোলমরিচ। এই তিনটে মশলা দিয়েই কিন্তু এই আচারটা হবে। খুব কম মশলা দিয়ে খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। এবার আমি মশলাটাকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে, মশলাটা এবার ঢেলে নেব। আর আবারও কড়াইটা বসিয়ে দিলাম। এবার এই কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আমি সর্ষের তেলে করব। এখানে আড়াইশো গ্রাম আমি তেল দিয়েছি। আর তেলে এবার ফোড়ন দিয়ে দেবো পাঁচ ফোড়ন। তেলে এবার দিয়ে দেব এই যে লঙ্কাটা এবার দিয়ে দেবো। বন্ধুরা, লঙ্কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আমি আমটা দিয়ে দেবো, খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আম, তেল আর লঙ্কাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই আচারটা না সবার সাথেই কিন্তু এটা খেতে পারবে, মুড়ির সাথে ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে একটু চিনি। খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে ভাজা মশলাটা দিয়ে দেবো।
সমস্ত কিছু মেশানো হয়ে গেছে। দেখ বন্ধুরা, আচারটা একদম রেডি হয়ে গেছে আর কালারটা কিন্তু দারুণ এসছে। আচারটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব, নিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এই আচারটা কিন্তু পাঁচ মিনিট হাতে থাকলেই সময় বানিয়ে খেতে পারবে আর সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবে খুব সহজভাবে। কতটা কালারফুল হয়েছে, দারুণ লাগছে কিন্তু বন্ধুরা। বন্ধুরা, আমার এই টক মিষ্টি ঝাল আচারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আশা করি আমার বন্ধুদের খুব ভালো লেগেছে। একদম হাতে কম সময় থাকলে আচারটা বানিয়ে নিতে পারবে। দারুণ কম মশলাতে আচারটা দারুণ খেতে, দারুণ। মুড়ি দিয়ে খাবে, এই যে তেলটা মুড়ি দিয়ে খাবে, আর এইভাবে তোমরা ভাত দিয়েও খেতে পারবে। মানে দু তিন রকম ভাবে তোমরা এই আচারটা ব্যবহার করে খেতে পারবে। আর বানাতেও সময়টা ভীষণ কম লাগে। এবার আমি বয়ানে তুলে নেব। এই যে একটা কাচের জার নিয়েছি, এই জারের মধ্যে এবার আমি দিয়ে দেবো আচারটাকে। বন্ধুরা, ঢাকনাটা মুড়ে দিয়েছি। আর দেখো কালারটা, এই দেখো বন্ধুরা, আচারের কালারটা কিন্তু দারুণ হয়েছে। তাহলে বন্ধুরা আজ এখানেই রাখছি, দেখা হবে অন্য একটা রেসিপির সঙ্গে।